এমন এক পরিস্থিতিতে পড়েছিলাম, আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ যেন এমন পরিস্থিতিতে কখনো কাউকে না ফালায়। তবে পরিস্থিতি যেমনই ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। একটি মাত্র দরখাস্ত যা মানুষের দরবারে গ্রহণ হয়ে থাকে এবং আল্লাহ তাআলার দরবারে গ্রহণ হয়ে মনের সব আশা পূর্ণ হয়, সেই দরখাস্তটির নাম হলো কান্না। আলহামদুলিল্লাহ, যখন অনেক বেশি বিপদে পড়েছি, আল্লাহ তাআলার কাছে কান্না করে এত বেশি পানা চাইছি আর আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি উত্তম পরিকল্পনাকারী। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করেছেন। আমি অবশ্যই ভিডিওতে আপনাদেরকে বলবো যে কেন বললাম কথাগুলো, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকবেন, এতে করে কিন্তু আপনাদেরও অনেক বেশি উপকার হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকবেন। মোটামুটি এখন কিন্তু লেট করে ভিডিও দেই, কারণ ঈদে বিক্রমপুর গিয়েছিলাম বেড়াতে। আর কখনোই তো কল্পনা করি নাই যে এই যে বেড়াতে গিয়েছি, এত আনন্দ করে আসার পর আমাদের জীবনে এত কঠিন একটা মুহূর্ত আসবে। তবে আল্লাহ চাইলে এই কঠিন মুহূর্ত মানুষ অতিক্রম করতে পারে। যাই হোক, আপনাদেরকে আগে বলি কি নিয়ে ভিডিও করছি, তারপর হচ্ছে আপনাদেরকে বলছি। আজকে কিন্তু আমি অসম্ভব সুন্দর একটি বেবি ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। আজকে যেই বেবি ড্রেসটি আমি আর্ট করে নিলাম, এই বেবি ড্রেসের সুতা ম্যাচিং করতে আমার কিন্তু অনেকটা বেশি সময় লাগেনি। আমার আম্মাকে জিজ্ঞেস করেছি কি সুতা দিব, তখন আম্মা বলল যে সাদা সুতা দিয়ে যেন কাজ করি, সাথে হচ্ছে সবুজ রঙের সুতা দিই। আলহামদুলিল্লাহ সেলাই করার পর এত বেশি সুন্দর হয়েছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আপনারা তো সবসময় জানেন, বরাবরের মতো আমি সবসময় নিজের কাজের মূল্য নিজেই দিই, কারণ আমি অন্যের উপর নির্ভরশীল খুব কমই হই। আমি আমার নিজের কাজের প্রশংসা যদি করি তাহলে অবশ্যই একদিন না একদিন অন্য কেউ আমার কাজের প্রশংসা করবে। তো আজকের ডিজাইনটাও কিন্তু একদম সহজ আর একেবারেই সহজ সেলাই দিয়ে আমি করে নিয়েছি। আপনারাও চাইলে এমন সুন্দর ড্রেসটি আপনাদের বেবিদের জন্য কমপ্লিট করে নিতে পারেন। আজকের ভিডিওতে আপনাদেরকে যে কথাটি বলতে চাইছি, আমরা কিন্তু অনেকেই বেড়াতে যাই, ঢাকা থেকে গ্রামে বেড়াতে যাই বা গ্রাম থেকে ঢাকা বেড়াতে আসি। আপনারা কখনোই আপনাদের মূল্যবান জিনিস খালি বাসায় রেখে যাবেন না, বা আপনারা যে জার্নি করেন, জার্নি করার সময় কিন্তু আপনারা অনেক বেশি সতর্ক থাকবেন, কারণ এখন কিন্তু অনেক বেশি চুরি রাহাজানি এমন হচ্ছে। সিএনজি চালকরা অনেকেই আছেন যারা আসলে সিএনজি চালক না, তারা হচ্ছে ধান্দাবাজ, ধান্দা করে। আবার খালি ফ্ল্যাট রেখে যাবেন, সেখানেও কিন্তু রিস্ক আছে। আপনার খালি ফ্ল্যাট পেয়ে সেখানেও কিন্তু চোর ডাকাত রাহাজানি চুরি করতেই পারে, অসম্ভবের কিছুই নেই। আমরাও কিন্তু এইরকম কবলে পড়েছিলাম বিক্রমপুর থেকে বেড়াতে বেরিয়ে আসার পর, মানে জীবন থেকে এমন একটা জিনিস আমরা হারিয়ে ফেলেছিলাম। ধরেন প্রত্যেকটা মানুষই কিন্তু সহজ সুন্দরভাবে বাঁচতে চায়, একটু ভালোভাবে বাঁচতে চায়। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে। তবে যেই জিনিসটা আমরা হারিয়েছিলাম, মানে চোরের কবলে পড়েছিল, সেই জিনিসটা যদি আমরা না পেতাম তাহলে হয়তোবা আমাদের ভবিষ্যৎ চলার পথ অনেক বেশি কঠিন হয়ে যেত। আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, মানে অনেক বেশি কঠিন, মানে অনেক বেশি কঠিন, মানে আমাদের সর্বস্ব মানে শেষ হয়ে গিয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা তো মানে আল্লাহ তাআলার কাছে আমি, আমার আম্মা, আমার যে আত্মীয় স্বজন সবাই অনেক বেশি দোয়া করেছি। মানে এত দোয়া করেছি, এত কান্না করেছি। আমার বোনেরা বলেছে বা আমি আল্লাহর কাছে শুধু একটা কথাই বলেছি, আল্লাহ তুমি পানা দাও আর উত্তম ফয়সালা করে দাও। কারণ চোরের হাতে যাওয়া জিনিস তো ফেরত পাওয়া অসম্ভব, সেই জিনিস আলহামদুলিল্লাহ আমরা ফেরত পেয়েছি। এই জন্য ভিডিও দিতে লেট হয়ে গেছে। তাই আপনাদের সবার কাছে আমার অনেক অনেক বেশি অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই অনেক বেশি সতর্ক থাকবেন। আপনারা জার্নি অবস্থায় অনেক বেশি সতর্ক থাকবেন, একা কখনোই যাবেন না, অন্ততপক্ষে সিএনজি দিয়ে না। আর খালি ফ্ল্যাট রেখে কখনোই যাবেন না। আর যদিও বা যান, আপনাদের যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আছে ওইগুলো আপনারা কখনোই রেখে যাবেন না। বিশ্বাস করেন, ওই রকম পরিস্থিতিতে না পড়লে একটা মানুষ কখনোই বুঝতে পারে না যে কি ঘটে গিয়েছিল। আলহামদুলিল্লাহ আমি কিন্তু এই পরিস্থিতির পর জিনিসগুলো যখন ফেরত পেয়েছি, তারপরও কিন্তু আমি ঠিকমতো খাবার খাইতে পারছি না। মানে মনে হইলেই আমার কেমন যেন মানে অস্থির লাগে যে আল্লাহ কতটুক মানে আমাদের জন্য সহায় ছিলেন। যদি আল্লাহ সহায় না থাকতেন তাহলে এখনও পর্যন্ত আমাদের যে কী অবস্থা হইতো, নিজের অস্তিত্বর কথাই ভুলে যেতাম। মানে এত বেশি সমস্যা পড়েছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে বাঁচাইছে। তাই আপনাদেরকে বলছি, আপনারা অনেক বেশি সতর্ক থাকবেন, বাসার ভিতরে সতর্ক থাকবেন, বাসার বাইরে গেলেও সতর্ক থাকবেন। এবং যদি কেউ কলিং দেয়, অবশ্যই আপনার লুকিং গ্লাস দিয়ে দেখে চেক করে তারপর গেট খুলবেন। আর বাচ্চাদের দিয়ে কখনোই গেট খুলতে দিবেন না। উপরে যে সিটকিরি থাকে সেটা লাগিয়ে রাখবেন, যেন বাচ্চারা কখনোই খুলতে না পারে। যাই হোক, আজকেও কিন্তু আমার ভিডিও দেওয়ার একদম ইচ্ছে ছিল না, তবে এই যে মানে কাজগুলো কমপ্লিট ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেই দিই।
ভিডিও তো শেয়ার করে দিয়েছি, তবে আপনারা নিজ দায়িত্বে ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আজকের বেবি ড্রেসটা কেমন হয়েছে, কালার কম্বিনেশন ঠিকঠাক আছে কি না। আর যদিও ভালো না লাগে, যদিও কোনো সমস্যা বা অন্য রকমের সুতা দিলে ভালো লাগতো, সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তীতে সেইভাবেই আমি করব, আমার জন্য অনেক বেশি উপকার হবে। আপনাদের সাথে তো অনেক কথা বলেছি, আর এখন ভিডিওর শেষে চলে এসেছি, তাই বিদায় নিতে হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।